কৌস্তভ ব্যানার্জি, Krishi Bharati র ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি তুলসিহাটা অঞ্চলে। আমার সঙ্গে একজন কৃষক ভাই আছেন, ওনার নাম অজিত সিংহ। অজিত সিংহ, উনি আমাদের গ্রোমাস এবং কালিয়ার উপরে যে ফার্মার স্কিম চলছে, সেই ফার্মার স্কিমে এক প্যাকেট কালিয়া কিনেছেন এবং উনি স্ক্র্যাচ কার্ড স্ক্র্যাচ করে একটি ফ্যান পেয়েছেন, সিলিং ফ্যান। অজিতবাবু, আপনার কেমন লাগছে?
এবার তো আমি প্রথমবার দিলাম, প্রথমবার দিয়ে দেখি যে কেমন কি ঠান্ডা লাগছে। তারপরে এরপরে আরও ব্যবহার করব, আরও আছে জমি, এর উপরে আবার করে নিব, তারপরে দেখবো ব্যবহার করে।
পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগছে?
পুরস্কার পেয়ে তো ভালো লাগছে এখন।
তাহলে আশা করি পরবর্তী যে সমস্ত আপনার ফসলগুলো আছে, সেই সমস্ত ফসলে আপনি কালিয়া ব্যবহার করবেন।
হ্যাঁ, আর ভুট্টা চাষ করবো, তখনও কালিয়াটাই দেবো।
ধন্যবাদ, ভালো থাকবেন।